ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ D পিয়নের জন্য। বাকিরা আপনাদেরকে আর মানে অন্য কিছু জানতে চাইলে অন্যদিন লাইভে আসবো। তো বেশি সময় লাইভ রাখবো না, দু মিনিট তিন মিনিট লাইভ রাখবো, আমার কথাগুলো বলে শেষ করে যাব। হ্যাঁ, তো আপনারা এখন যারা লাইভে দেখছেন বা যারা পরবর্তী সময় দেখবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। Tripura high court group D peon পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসের বারো তারিখ। আমি কিন্তু এই কথাগুলো না বলে নয়, কারণ এগুলো আপনাদের ফিউচার নিয়ে আপনাদের কিন্তু কথা। হ্যাঁ, ত্রিপুরাতে কয়েকটি চ্যানেল আমি দেখেছি, আমরাও নোটস সেল করি, ত্রিপুরাতে আর অনেক চ্যানেল আছে সেল করে, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা হয়তো দেখেছেন আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি আপনাদের যেখান থেকে খুশি আপনারা নেন, বা আপনারা একটা নয় দুইটা তিনটা সিলেবাস পড়েন, কারণ এটা একটা চাকরি। কিন্তু ত্রিপুরাতে এমন কয়েকটা চ্যানেল আছে যারা আমি দেখলাম টাইটেল এবং থাম্বনেইলে কি লেখে তারা, যে Tripura high court group D peon hundred percent common notes দিচ্ছে তারা। দেখুন, মানুষ টাকা পয়সার জন্য কি না করতে পারে, আপনাদের জীবন নিয়ে খেলা করছে, আপনাদের ফিউচার নিয়ে খেলা করছে, এটা মাথায় রাখবেন। তো এরকম এই সকল যারা বলে, যারা হান্ড্রেড পার্সেন্ট, আপনারা বলুন পরীক্ষাতে যে প্রশ্নগুলো হবে একই সে কি নিজে সেই কোশ্চেন পেপারটা তৈরি করবে যে হান্ড্রেড পার্সেন্ট? মানে বোঝা গেল ত্রিপুরা হাইকোর্টের পিয়নের যে সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা হচ্ছে, সে সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ফাইভ মার্কস কমন দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট মানে তো এটাই। আপনাদের ফিচার নিয়ে খেলা করছে তারা। তো এ সকল থেকে সতর্ক থাকবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আমার যেটা, আপনারা আমার সাবস্ক্রাইবার, আমি সবসময় আপনাদের ভালো চাই। আমি এখনো বলছি না যে আমার কাছ থেকে নোট নিতে হবে, আমি সবসময় বলি আমরা যেটা সিলেবাস দেই কমপ্লিট সিলেবাস অনুযায়ী দেবো, কিন্তু এখান থেকে যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে তা না, কমন অবশ্যই আসবে। হ্যাঁ, fifty percent, forty percent, thirty percent, sixty percent আসতে পারে, তাই বলে হান্ড্রেড পার্সেন্ট কোনো আমি দিতে পারবো না। আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা একটা চাকরির, যেন চাকরির জন্য আমাদের কাছে যেটা নিয়েছেন সেটা তো পড়বেনই, তাছাড়া এটা শেষ করে যদি আরও দুই একটা সিলেবাস পড়েন, কারণ এটা একটা চাকরির পরীক্ষা। হ্যাঁ, কারণ আমি তো হান্ড্রেড মার্ক আপনি আমি এখান থেকে কমন দিতে পারবো না। আমি এত বড় মানে কোনো পিএইচডি পিএইচডি শিক্ষক না যে আপনাদেরকে এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দেবো। যারা পিএইচডি করছে তারাও দিতে পারবে না। তো এটা আপনাদের বোঝা উচিত। এ সকল চ্যানেল থেকে আপনারা সতর্ক থাকবেন। আপনাদের আপনারা কিন্তু অনেকে বিশ্বাস করছেন যে তাদের কাছ থেকে হ্যাঁ আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দিচ্ছে, নিয়ে শুধু ওটা ওইটা পড়ে পরীক্ষাতে বসছেন, পরে কিন্তু আপনারা লাড্ডু পাবেন, আমি বলে দিলাম। আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। যাদের কাছ থেকে এরকম নিচ্ছেন, যারা হান্ড্রেড পার্সেন্ট বলছে, পরীক্ষা হওয়ার পরে তাদেরকে ধরবেন যে দাদা আপনি না বলছিলেন আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। টাকা বড় কথা না, আপনাদের ফিচার নিয়ে কিন্তু খেলা হচ্ছে, এটা মাথায় রাখবেন। মানে নোট সেল করার জন্য কি বলে যে হান্ড্রেড পার্সেন্ট এখানে এখান থেকে কমন দিবে, মানে এরকম টাকা কামানোর জন্য আপনাদের ফিচার নিয়ে খেলছে, এটা মাথায় রাখবেন। আমাদের কাছ থেকে নিতে হবে না। আর আমরা যেটা বলি, আমরা সবসময় আমরা দিয়ে আসছি, আমরা দেই, আমাদের প্রতিটা এক্সামে কমন থাকে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট কমন তা কোনো সময় না, sixty percent, fifty percent, seventy percent. Fire সার্ভিসে আমরা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমন দিয়েছি, পুলিশ ত্রিপুরা পুলিশে আমরা কমন দিয়েছি ফিফটি পার্সেন্টের উপরে, তো এরকম কমন থাকবে। তাই বলে হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়া এরকম মানে যে দিতে পারবে এরকম কোনো শিক্ষক আজ পর্যন্ত তৈরি হয়নি, এটা মনে রাখবেন। যারা বলছে তারা ফ্রড, তারা আপনাদের ফিচার নিয়ে খেলা করছে, এটা মাথায় রাখবেন। যারা হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছে আপনাদেরকে বলে, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এতটুকু বলার ছিল।
আপনারা সতর্ক হন, কারণ এটা একটা চাকরি, এটা আপনাদের একটা ফিউচার, এটার উপরে আপনার সংসার, আপনার আপনার পরিবার, সব আপনার ভবিষ্যৎ সব কিছু নির্ভর করছে, এটা মাথায় রাখবেন। যদি কারো খারাপ লাগে তাকে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আপনাদের ভালোর জন্য কথাগুলো বললাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। লাইভটা এখানে শেষ করছি।